আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস। তো এটা কিন্তু হচ্ছে স্ট্যান্ডার্ড গ্রুপ। তো তার সামনেই এখন আমি দাঁড়িয়ে আছি। বাংলাদেশে বর্তমানে কিন্তু ৬,০০০-এরও উপরে গার্মেন্টস শিল্প আছে। আর এই ৬,০০০-এর গার্মেন্টস শিল্পে কিন্তু প্রায় ৪০ লক্ষ শ্রমিক কাজ করছে নিয়মিত। তো এই যে গার্মেন্টস শিল্পগুলো, এগুলো বর্তমান যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, গার্মেন্টস শিল্পগুলো প্রায় অনেক শিল্পই বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। একমাত্র তাদের এই শ্রমিকদের একটু কিছুটা ভুল ডিসিশনের কারণে তারা এই মুহূর্তে এসে, তারা বাংলাদেশের এই সন্ধিক্ষণে এসে তারা না বুঝে এই রকম আচরণগুলো করছে। আসলে তাদেরও আমি বলবো যে তাদের অবশ্যই আমরা পক্ষে, তাদের বেতন কম হোক বা বেশি হোক এটা নিয়ে একটু পরে আলোচনা করলে বেশি ভালো হতো। যাই হোক, আমরা কিন্তু দেখা যায় যে বর্তমানে মাস্টার্স পাশ করে, বর্তমানে BA pass, MA pass, masters pass করে মানুষ বসে আছে বেকার। তো সেই অনুযায়ী এই যে গার্মেন্টসের যারা চাকরি করতেছে তাদেরকে আমরা চিন্তা করে কি একবার দেখেছেন, এই যে মানুষ যারা কিনা একটা আমাদের বাড়িতে কাজ করতো, নাম লেখা পারতো না, আমাদের কাছে নাম লেখা শিখে মানুষের থেকে সার্টিফিকেট পেয়ে এনে তারপরে গার্মেন্টসের চাকরিতে জয়েন করেছে। এরকম হাজারো গার্মেন্টসে শ্রমিকদের পাবেন, তারা কিন্তু বেতন পায় ২০,০০০-এরও উপরে বা ওরকম কাছাকাছি, ওভার টাইম এই সেই দিয়ে কিন্তু তারা অনেক টাকাই দেখা যায় যে মোটামুটি ভালো অঙ্কের স্যালারি পাচ্ছে, যেটা কিনা এই যে বাংলাদেশি মাস্টার্স পাস করে ভালো ভালো স্টুডেন্ট, ভালো ভালো হচ্ছে শিক্ষার্থী, ভালো কোনো রেজাল্ট করেও এরকম বেতনের চাকরি পাচ্ছে না ভালো ভালো কোম্পানিতে যে। তো আসলে আমরা এই যে শিল্পটা, এই শিল্প আসলে ধ্বংস হতে দেওয়া যাবে না। আমাদের সবারই এগিয়ে আসা দরকার, এদেরকে বোঝানো দরকার, অবশ্যই তাদের পাশে দাঁড়ানো দরকার। তাদের কি দাবি দাওয়া আছে অবশ্যই সেটা কিছুটা হলেও মেনে নেওয়া উচিত। আর তাদের যে দাবি দাওয়াগুলো, আমার মনে হয় যে আপনাদের দাবি দাওয়া নিয়ে আসার সময় অনেক আছে, কিন্তু এই সময় বাংলাদেশের এমনিতেই গত কিছুদিন হলো দেখলাম যে একবার হচ্ছে এই আন্দোলন বা বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশে এইরকম পরিস্থিতিতে প্রায় ১ মাস ২ মাস যাবত কিন্তু গার্মেন্টস শিল্পটা বন্ধই ছিল। সেই সন্ধিক্ষণে এসে আপনারা যদি আবারও এইভাবে বন্ধ করে রাখেন, ধ্বংস হয়ে যাবে এই গার্মেন্টস শিল্প। আর এই গার্মেন্টস শিল্প যদি ধ্বংস হয়, বাংলাদেশে কিন্তু একদমই মুখ থুবড়ে পড়বে। কারণ আমরা জানি যে বাংলাদেশের কিন্তু মূলত আমাদের ইন্ডাস্ট্রির ভিতরে সবচেয়ে গার্মেন্টস শিল্পটাই কিন্তু বিশ্বব্যাপী প্রাধান্য পায়, বিশ্বব্যাপী এটার বিস্তৃতি। তো এই গার্মেন্টস শিল্পকে আমরা এভাবে ধ্বংস হতে দিতে পারি না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, এই যে হাজারো হাজারো শ্রমিক, তারা কিন্তু না খেয়ে মরবে, তারা কিন্তু সেই আগের পরিস্থিতিতে আপনারা চলে যাবেন। আপনারা কি একবারও ভেবে দেখেছেন আপনারা কোথা থেকে এসেছিলেন, কোথায় আপনারা এখন কি করছেন? আগে কি করতো মানুষ, দুবেলা ভাত পেত না, মানুষের বাসায় যে বলতো কি কাজের লোকের অভাব ছিল না, এমনকি মানুষ আসতো যে আমি একটু কাজ করে দিব, দুই মুঠো ভাত দিয়ে। কেন বলতো? ওই সময়টা কি পরিস্থিতি হয়েছিল একটু চিন্তা করে দেখেছেন? অধিকাংশই কিন্তু বাংলাদেশের গার্মেন্টস শিল্পে চাকরি করেন নিম্ন মধ্যবিত্ত শ্রমিক। তো এই নিম্ন মধ্যবিত্ত শ্রমিকরা কিন্তু বসে থাকতো, তারা কিন্তু দেখা যায় তো যে গ্রামে মানুষের বাসায় কাজ করতো, সেই সব মানুষগুলো উঠে এসেছে এই গার্মেন্টস শিল্পে। তো আমি বলবো যে ভালো মন্দ মিলিয়ে যেহেতু এখানে আছে, সবারই উচিত যে তাদের বুদ্ধি দিয়ে হলেও একবারও সেই চিন্তা ভাবনা করা যে এই গার্মেন্টসগুলো যদি আমরা এভাবে ধ্বংস করে দেই, তাহলে আমাদের মানে আমাদের ভবিষ্যৎ পরিস্থিতি কি হয়ে দাঁড়াবে, আমাদের বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো। অবশ্যই এই চিন্তা ভাবনাগুলো করে আপনারা ডিসিশন নেবেন।